নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে 1804 জনের এসএসসি যে দাগিদের তালিকা প্রকাশ করেছে সেটা নিয়ে রীতিমতো তো চর্চা হচ্ছে এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফেরদৌস শামীম, বিক্রম ব্যানার্জি এরা কিন্তু বলছেন এটা অসম্পূর্ণ তালিকা এবং ঠেলায় পড়বে আবার কল্যাণ ব্যানার্জিরা বা এই রাজ্য সরকার কষিয়ে থাপ্পড়টা খাবে। আমি তার আগে একটু বলি যে এখানে যে 1804 জনের তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে সিংহভাগ তৃণমূলের ছত্রছায়ায় বেড়ে ওঠা এবং তৃণমূলের এমএলএ, এমপি, কর্মাধ্যক্ষ, সভাপতি, অঞ্চল সভাপতি, তাদের বিভিন্ন আত্মীয় স্বজন, নিজেদের স্ত্রী, ছেলে, মেয়ে, এদের চাকরি। এবং এখানেও বড় অঙ্কের টাকার খেলা রয়েছে। তো আমি সেই সমস্ত নামগুলো আপনাদের একটু পড়ে শোনাই যে কারা কোথাকার। এই তৃণমূল এখনও পর্যন্ত আমরা যতটুকু সংগ্রহ করেছি যে তৃণমূলের সাথে প্রত্যক্ষ সংস্রব কাদের রয়েছে, যেমন কুহেলি ঘোষ, ইনি রাজপুর সোনারপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের ইনি কাউন্সিলর, ঠিক আছে, এনার নাম রয়েছে। রয়েছে পিংলা অঞ্চলের সভাপতি, পিংলার অঞ্চল সভাপতি অজয় মাঝি, তিনি এই দাগি বা অযোগ্য যারা হচ্ছে র্যাঙ্ক জাম্প করেছে এবং শূন্য খাতা দিয়ে চাকরি পেয়েছে এদের মধ্যে একজন। রয়েছেন খানাকুল 1 নম্বর ব্লকের সহ সভাপতি ও পূর্ত কর্মাধ্যক্ষ শেখ নইমুল হকের স্ত্রী রয়েছেন। 4 নম্বরে আমি আরেকজনের নাম বলছি, মন্ত্রী সাবিনা ইয়াসমিনের নাম শুনেছেন, তার ভীষণ নিকটাত্মীয় শামসুদ্দিন আহমেদ। শামসুদ্দিনের স্ত্রী আবার মালদা জেলা পরিষদের সদস্য। এই সাবিনা ইয়াসমিনের আপনারা কিছুদিন আগেই ভাইরাল কল রেকর্ড শুনেছেন। আরামবাগের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতার স্ত্রী নমিতা আদক এখানে রয়েছেন এই অযোগ্যদের তালিকায়। এছাড়াও হিঙ্গলগঞ্জের তৃণমূল সভানেত্রীর মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডল, তিনিও শূন্য খাতা দিয়ে চাকরি পেয়েছেন। এবং হুগলিতে আপনারা জানেন যে এই শান্তনু, তার কুন্তল, এরা হুগলির বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচুর চাকরি বিক্রি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে। সেইখানে হুগলি জেলা থেকে রয়েছে জেলা পরিষদের প্রাক্তন সদস্য তৃণমূল নেতা বিভাস মালিক, তিনিও কিন্তু এই অযোগ্যের তালিকায় বা এসএসসি যে তালিকা দিয়েছে সেখানে পরিষ্কার তার নাম রয়েছে। হুগলি জেলা পরিষদের আরেক সদস্য সাহিনা সুলতানা, তারও নাম রয়েছে এই অযোগ্যের তালিকায়। মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর নাম তো আগে থেকেই আপনারা জানেন, যদিও তিনি এখন সেখানকার কিন্তু তৃণমূলের বিরাট এক নেত্রী। বারাসাতের ব্লক 1 সভাপতি মোহাম্মদ ইসাহক সর্দারের ছেলে মোহাম্মদ নাজিবুল্লাহ, তিনিও এই অযোগ্যের তালিকায় রয়েছেন। রয়েছে চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোশেনারা খাতুন, তিনিও শূন্য খাতা দিয়ে চাকরিটা পেয়েছেন। এছাড়াও নিউ ব্যারাকপুরের উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাসের মেয়ে শতাব্দী বিশ্বাস, তিনিও রয়েছেন এই অযোগ্যের তালিকায়। এরা টাকার বিনিময় এবং শূন্য খাতা দিয়ে র্যাঙ্ক জাম্পিং করে এই চাকরিগুলো নিয়েছেন। দেখুন, এছাড়াও আমাদের কাছে যে তথ্য আসছে, প্রায় এই 1804 জনের মধ্যে একটা বড় অংশ তৃণমূলের সংসর্গে এবং বিভিন্ন জায়গায় তারা তৃণমূল করেন, তৃণমূলের কেউ পদাধিকারী রয়েছেন কোনো কোনো জায়গায়, সেগুলোর নাম একেবারে সঠিকভাবে আমাদের কাছে যতক্ষণ না আসছে আপনাদের কাছে সেটা আমরা প্রকাশ করব না। কিন্তু এটুকু জেনে রাখুন, বড় বড় মাথাদের সুপারিশ এবং সেখানে বিপুল অঙ্কের টাকা এটা গেছে। এই কারণে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছিলেন না অযোগ্য, কিসের ভিত্তিতে তাদের অযোগ্য বলা হচ্ছে, আসল কথা হলো এই টাকাগুলো যে সর্বত্র গেছে এটা উপর থেকে নিচু পর্যন্ত সবাই জানে। যারা এই বিষয়টা দেখছিলেন, এক একটা জায়গায় এজেন্ট ঠিক করা ছিল, কারা কোন অঞ্চলের টাকা নেবে, টাকা নিয়ে কোথায় নিয়ে যাবে, এই বিষয়গুলো নির্দিষ্ট ছিল। এই কারণে তারা যোগ্যদের থেকেও অযোগ্যদের বাঁচানোর জন্য বেশি উদ্গ্রীব হয়ে পড়েছিল। কারণ এখন যদি তাদেরকে সিবিআই নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেন, তাহলে কারা কোথায় কাদেরকে টাকা দিয়েছেন এগুলো সম্পূর্ণ পাবলিক ডোমেনে আসবে। আর যারা টাকা দিয়েছেন তাদের যে চাকরিটা চলে যাচ্ছে, সেই টাকার যন্ত্রণা নিশ্চয়ই এত সহজে তারা ভুলবেন না। সুতরাং এই 2026-এর আগে বিরাট বিপদে পড়ল। শুধু তাই নয়, এখনও আরও অনেক অযোগ্য রয়েছে যাদের নামগুলো এসএসসি তালিকায় প্রকাশ করেনি। সবচাইতে বড় ব্যাপার, এদের নাম এবং রোল নাম্বার প্রকাশ করা হয়েছে, কোন অঞ্চলের বাসিন্দা ঠিকানা উল্লেখ করা হয়নি, উল্লেখ করা হয়নি স্কুলের নাম, উল্লেখ করা হয়নি ক্যাটাগরি, কে কোন বিষয়ের শিক্ষক সেগুলো উল্লেখ করা হয়নি। সুতরাং এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিকাশবাবুরা আবার খুব সম্ভবত 2রা সেপ্টেম্বর, মানে পরশু দিন, আজকে 31, পরশু দিন 2 তারিখ, 2 তারিখে আবার সুপ্রিম কোর্টে এই পূর্ণ যে তথ্য সামনে আছে এবং আগে যেগুলো সিবিআই ছানবিন করে বা অনুসন্ধান করে জমা দিয়েছিল, এসএসসি যেটা তার ওয়েবসাইটে আপলোড করেছিল, পরে ডিলিট করেছে, সেগুলো নিয়েও কিন্তু লড়াই চলবে। এবং এই তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার, এসএসসি আবার যে লেজে গোবরে হবে সেটা স্পষ্ট বিকাশবাবুদের বক্তব্য, শামীমবাবুদের বক্তব্য অনুযায়ী পরিষ্কার। এই প্রতিবেদনটি প্রচুর মানুষের মধ্যে লাইক শেয়ার করে ছড়িয়ে দিন, কারণ 2026-এর আগে দিকে দিকে বিদ্রোহ শুরু হয়ে গেছে। তৃণমূল নেতাদের বিরুদ্ধে এই সমস্ত অযোগ্য শিক্ষকদের বিরুদ্ধে, শিক্ষক যদিও বলাটা লজ্জার, তাদের বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ একাট্টা হচ্ছে। এরাই তো আগামীর ভবিষ্যৎকে, আগামীর প্রজন্মকে এতদিন ধরে কিভাবে খুন করেছে ভাবুন, নিজেদের হাতে যারা অযোগ্য তারা পড়িয়ে একটা প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে। সুতরাং লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।